কি আমার বাপটা আমাকে বিয়াও দিয়ে দেনা 300 নে পড়ে গেলাম খুব টেনশন রে আমার বন্ধুগুলা সবগুলা রে বিয়ে হয়ে গেল ওদের বাপগুলাও একবার বললো না যে তুই এই বয়সে বিয়ে করিস কেন আমার বন্ধুগুলার বাপ বলে বিয়ে করা আবার ভালো আর আমার বাপ বলে যে বিয়ে করলে তুই হয়ে যাবে একদম কালো হ্যাঁ হব আমি কালো তাতে আমার যায়েছ না আমার বিয়ে লাগবে তুই রে বাবা আমাদের তোকে কিছু বলার ছিল হ্যাঁ বাবা বলো তোমার সঙ্গে আমারও অনেক কিছু কথা বলার ছিল হ্যাঁ বল আগে তুই বল কি বলা আছে আগে তুমি বলো তবে বলি শোন হ্যাঁ বলো তবে বলছি কি তোর বিয়ে এখন আমি হতে দিব না এখনো দু বছর পরে বাবা তুমি কি পাগলা ছাগলা হয়েছে নাকি হব বেটা তুই আমার লোকের কথা কস আমার এই বছরে আমার বিয়ে লাগবে তুই আমার বাপ না আমি তোর বাপ আচ্ছা তুই বলতো কাকে বিয়ে করবি তোমার মাকে কি কস হ্যাঁ তুমি আমার মাকে বিয়ে করছিলে না তুমি আমার মাকে বিয়ে করছো আমি তোমার মাকে বিয়ে করব আচ্ছা বলতো তুই কি পাগল হয়ে গেছিস তুমি পাগল ছেলে বানাইছো তা পাগল না হবো তাকে ভালো হবো দেখ বেশি কথা বলিস না আমি গেলাম আসলে এবার মনে আমার বিয়ে হয় না এবার বিয়ে না দিলে আমি বাড়ি থেকে চলে যাবো পালিয়ে যাব এবার বা কোথায় থাকার জায়গা নেই কাজ করার দোকান নেই পুরো লাফটাই বেকার বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও সাথে সাবস্ক্রাইবটা করে দিও এখন দেখা হবে নেক্সট ভিডিও আমি